নমস্কার এবং আদাব সকলকেই, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো সবজি নিতে চলে আসছি, চলেন দেখি কি নিয়ে যায়। দেখি কি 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 সবজি এগুলা।
দেখো কি সুন্দর টসটসা পুঁইশাক।
পুঁই শাক। তুমি কি কোথাও যাচ্ছ?
এটা টপ সিক্রেট, পরে জানাবো।
তাই
হুম, আগে রান্না বান্না সবজি কাইটে নই,
হ্যাঁ ঠিক আছে, তো কেটে নাও।
কচু কাটবো।
কচু কাটবা?
হুম,
তো কচু কেটে নাও। তো দেখেন এই যে চৌধুরী হারে কিরকম কামলা কামলা বেটা বেটা দেখা যাবেন, সে মাথায় গামছা বাইন দেয় যুদ্ধ নেমে গেছে।
কামলা কামলা। এই আমি শ্যাম্পু করে আইছি, স্নান করে গামছাতে বান্ধব না,
হ্যাঁ তাই তো আমরা হলো গ্রাম গ্রামের মানুষ, আমাকেও কিন্তু ওই তুয়ালা মুয়ালা নাই দামি টামি, বুঝছেন? আমাকে ওই যে পুরান গামছা টামছা যা আছে তাই।
পুরান গামছা দে।
তো ওই বড় লোকের স্টাইল ধরে আমাকে লাভ নাই, আমাকে আমাকে মতো চলা লাগবে।
বাড়িতে এসে যে খালি পাই পুরান গামছা দে, মাথায় তোয়ালা নেই।
তাহলে হ্যাঁ তাহলে
আমি আমার মতো করে চলি, সত্যি কথা।
হ্যাঁ
আমি বাপ ধরা চলা পছন্দ করি না,
বাপ ধরে চললে লাভও নাই, বাপ ধরে চলা পছন্দ করি না।
আমি কামাই করি নাই।
বাবা হেকন থেকে এত শরীরের ভিতরে তাহলে এই যে আঙ্গ কথা হয়নি, আসো চলে আইছে, কি খুশি ওরাও দেখছেন, এই যে ওরাও চলে আইছে।
আহে না
কমে যে দেখি গে এরা কি গপ্প করে। গপ্প হন বারা হন নাই, আইসো ঘাস খাইবেন নাকি? ঠুকর দে ঠুকর দে দে ঠুকর দে ঠুকর ঠুকর দিলে আরো দুইটা ঘাস না ঠুকর কনে যাবে গা?
গেলাম গা।
কচু পাতা খাই এলে গলা চুলকাইব আশের বউ, বুঝস না?
আরে ডুব দেখায় হেরা, দেখো ডুব দেখায়।
দুব্বে খা দুব্বে খা, আর পূজার নিকে কটা দুব্বে থুস, জানি আশি বেত মাসি বেত অঞ্জলি মঞ্জলি দিয়ে হারে পূজা হয়। হ্যাঁ তো কাইচা কুইচা খাওয়া ধরছ, আর কচু পাতা খাস না তাহলে গলার মধ্যে ধরবো আবার। যাই হোক, আসে মোরা ঘাস খাইতে থাকুক, আমরা নন কচু টচু কাটা শেষ, আমরা যাইতে থাকি, ঠিক আছে। তারপরে দেখি কি কি করা যায়, আপনাদের দেখাবো, দেখতে থাকুন, পাশেই থাকুন।
আমার সবজি কাটা শেষ, কাটা শেষ না, পাশে কোনো কচু কাটা শেষ। আর পুঁই শাক মানে কাটে নুন, এই ডাটা দিয়ে আর কচু দিয়ে একটা চরচড়ি, পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল, আর এই যে উস্তা ভাজি,
উস্তে বাজিব কচু দিয়া মাছ।
একটা কচু দিয়ে আলু ইয়ে ডাটা দিয়ে একটা চরচড়ি, আলু দিয়ে আর পুঁই শাকের ডাটা দিয়ে একটা, আর এই যে সাদা কচু দিয়ে একটা মাছের ঝোল।
হ্যাঁ আচ্ছা, তাহলে কেটে নাও।
এদিকে আসো।
গছ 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 করে সবজিগুলো কাটতে আনছে, বুঝছেন?
হুম,
তো আবার কাঠ হোক, কাটা হইলে আবার আপনাকে দেখে নিচ্ছি। এই যে আমরা আবার বললু হয়ে রয়েছে, ঠিক আছে বন্ধুরা। আমি ফ্যানের তলে বসে বসে ভিডিওটা ধরে বানছি। যে ওই পাশে সবজি কাট বানছে, প্রচুর গরম। ওই যে দেখেন গাছের পাতা একটু নড়ে না, একটু জিকেও না পাতা। এই গরমের মধ্যে কি আর ই গরম যায় আপনার? এই কি জানি কয় আনাজ কাটা হারো তুমি গরমে কাটো গা, আমি ভিডিও ওই গরমের মধ্যে করা হার না, ফ্যানের তলে বসে বসে ভিডিও করি। এই যে মোরা আবার অঙ্কন নিয়ে আইছে ঢাক বানিয়ে, দেখি অবনি।
মানে বাজাইলাম। হ্যাঁ,
হ্যাঁ ঢাক বানিয়ে নিয়ে আইছে।
পাতিল দিয়া বানাইছে।
হ্যাঁ সুন্দর হয়েছে ঢাক। তো বন্ধুরা এই যে বাড়িতেই আছি এখনো, আর ওই যে পিছনে আরেকজন আছে দেখাই, তারা যাইব হইলো আবার একটা নিমন্ত্রণ আছে, সেই নিমন্ত্রণে আমাকেও যাইতে বলছিল। এখন আমি যাইতে পারবো না, তার কারণ হইতেছে যে যাইতে পারবো না কি গেলে যাইতে পারতাম, কিন্তু কালকে অনেক পরিশ্রম করছি, এই জন্য ভাবলাম যে বাড়িতেই জিরাই, আমি আর মা থাকবো বাড়িতে, অঙ্কন যাইবো, বাবা যাইবো, আর হইলো অঞ্জু যাইবো।
আমি
হুম যেহেতু বড়দাম বাপের বাড়ির এলাকা, চিন্তা করলো যে না এক ঢেলে দুই পাখি মেরে আসুক, মনে করেন নিমন্ত্রণ খাওয়া হয়ে গেল, আবার ইয়ে হইলো কি জানি বলে বাপের বাড়িও ঘোরা হইলো।
কিসের নিমন্ত্রণ বলে দাও,
আর বৃষ্টি আইপো ডাকাডাকি করবানছে, খুব ডাকাডাকি করবানছে, তাই না?
বৃষ্টি আইব গো, নিমন্ত্রণ খাওয়া বের করবো।
নিমন্ত্রণ খাওয়া বের করবানি একবারে।
নিমন্ত্রণটা আমি বলি কিসের?
হ্যাঁ
চাঁদ বাড়ি দই চিরা, দই খেয়ে বৃষ্টি তারও কি উঠে
গরু আমি দেখাই যে আমার বাপের কাম দেখাই, এই দেখেন এই যে হ্যাঁ বয়স অনুযায়ী হ্যাঁ কি ব্র্যান্ডের সেন্ট ব্যবহার করে এটা দেখেন আপনারা, তার রুচি বোধ এইখানে দেখলে বুঝতে পারবেন। খুব ভাল লাগে যে না এই বয়সেও সে এত স্মার্ট। তারপরে একটু এদিকে হয় হয় এই যে শার্টটা দেখায়, এর থেকেও আরো ভালো শার্ট আর এটা পরছাল, আমি বললাম যে থাক ওটা বাদ দিয়ে এটাই গায়ে দিয়ে যাও, যেহেতু এটা চার দিন অনুষ্ঠানে যাবেন এত গর্জেস না পরাই ভালো। যাই হোক
আর কিছু কও বাবা?
না আর কিছু করার নাই, সেন্ট দিয়ে দেয়, দাঁড়াও তোমরা দিমু।
বলে না বুঝে
বেশি দিলে আবার বেশি গন্ধ করবে। তো আমি ব্যাগ এগিয়ে দিবেন নাকি বেরোইছি, আমি যাম না, ইয়াকে পার করে দিয়ে আই আর কি।
ও জাম্বুরের ব্যাগটা নিয়ে হ।
ও জাম্বুরা ব্যাগ নিয়ে আনাবো, আমারই নিয়ে আনাবো সব।
মা আমি যাব না।
তো এই যে এই পাশে রেডি হয়ে বেরিয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু এই যে নৌকা নাই তো ঘাটে, এই জন্য এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দেখি না, এটা তো ওই যে গাব দিবেন নাকি এনে উঠাইছে, তারপরে আর একটা ওই পাশে গেছে, ওইটা আসলে আমরা তারপরে যাব।
এই যে নৌকা, কেন কইছে নৌকা নাই। ঠিক না, টাকা চুরি
অঞ্জুদের পার করে দিয়ে আসি, ওই যে ইমরান নৌকা নিয়ে আসছে তো ওই নৌকাতে আবার ওই পাশে পার করে দিয়ে আসবো। তো যাইতেছে হলো অঙ্কন বাবা আর হলো অঞ্জু, ঠিক আছে। রাস্তাঘাটে একটু কাদা আমাদের এদিক দিয়ে, অবস্থা এরকমই, সবারই একই অবস্থা, খালি আমাদের না, কিছু করার নাই। তো যাক, আর বৃষ্টি কাদা দিন তো মোবাইল দিয়ে দিবেন ওর কাছে, যদি পারে কিছুটা ভিডিও করবো নি, দেখতে থাকে।
আমরা নৌকায় চড়েছি, নৌকায় চড়ে পার হচ্ছি।
কোন কি যাও
হাঁসটি সুন্দর দেখা যায় অনেক। আমাদের নৌকার মাঝি এই যে আমার সে অঙ্কন সামনের এই কুস্তারা পারমু, কুস্তারা যাবেন।
বাবা যে টান দিবেন সে
হুম, এসব যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, মেঘলা আকাশ, নামলে নামবো, কিছু করার নাই, তাই না গো?
এখনই নামবে বৃষ্টি, চিন্তা করো না।
কিছু করার আছে?
বৃষ্টি আমার ছেলেরা উঠাই দিবে। যে এইদিকে আমরা বড়দামা এসে গেছি।
এসে পৌঁছাইলাম বরদাম।
হুম, এইদিকে আবার জল আছে অনেক। আমি, দাদু, মা
আমরা কোথায় এসে পড়েছি? বরদাম এসে পড়েছি।
পিছনে ঘুরে পড়বা।
করবো না
এত যে কইলো পুল বানাইছে, এনে তো জলই উঠে নাই। মনে হয় চড়ক জাল কয় না মা? চড়ক জাল কয়। হ্যাঁ, মনে থাকবো না তাহলে। এই চড়ক জাল গুলো নিচে ফালায়,
তুমি তো নৌকা না, নৌকা ছাড়া
খাওয়ান দেয় না। আর কেমনে ফালে হয় যখন মাছ আসে।
ফুল যা পারবে
আমি পারবো মা, আমি যাম পুল দিয়া।
দূর আছে কিন্তু।
আমি আমার এই ফুল দিয়ে যাই
এই যে যে বাড়িতে দাওয়াত আসছে এই বাড়ির এই যে পুল অবনী বাড়ির সামনে দেয়।
অবনী বাড়ির সামনে পড়লাম।
হুম, এই যে
এই যে জায়গা কি
এই নইসু নন বাড়িতে নন, এই আমাকে বাড়িতে নন।
যাবার দিম না, আর কেউ যাইতেছে না, দাদু আর আমি খালি, এছাড়া আর কেউ যাইতে পারতেছে না, সবাই ডরায়।
আমি নিচে দেখাবো তো, এদিকে দাঁড়াও, আমি নিচে।
ওই দেখেন আরেকজন জলের মধ্যে দিয়ে দেবেন।
বাপরে,
ও বাবা, এটা আবার ডাবল দিয়ে দিছি। ফুল লেগে তো ডরও করে। ছোট দাদু অনেক হারাইছে। সময় লাগবো।
জলে লাভ দিম নাকি মা? দিমু তো পুরোটাই ফুল দেখাইলাম, এখন আবার বাড়ি যাম।
পাই না পাই
আচ্ছা ইহি জল না, জল উঠা পারে নাই,
জল না জল উঠে না,
এইটুকু একটু নিয়ে খালি বাইসে গেছে।
মাটি ভালো লাগছে রে।
দেখ বেতে হ্যাঁ বললাম, এই যে
ও দীপা
আমরা বেতে হ্যাঁ পড়ছি, মায় বেতে হাই হার বান্ধবীর নগে দেখা গেছে।
বান্ধবী না রে,
তাহলে কি নাকি
কি কস না কস, কনে বান্ধবী বান্ধবী
যাই হোক এ পড়ছি। আর দাদু নঙ্গি গুছে বানাচ্ছে, নঙ্গি।
রঙিন ধুতি। নিমন্ত্রণে যাবো আমরা সবাই।
আমরা আবার নিমন্ত্রণ দিকে যামুগা,
আমরা বরদাম বাড়িতে পৌঁছাইছি,
আমাকে আবার গপ্প।
বরদাম বাড়িতে এসে পড়ছি। বাবা এই জায়গায় বাবা বাবা ওই জায়গায় বাবা ক্যামেরা। আমরা বাড়িতে এসে পড়ছি, একটু রেস্ট নিলাম। এখন যাবো দাওয়াতলা বাড়িতে, অবনী গো বাড়ির ওই জায়গায় পাশের বাড়ি, পূর্ব পাশে অবনী গো বাড়ির ওই পাশে যাবো। আমাদের এই বাড়িতেও মানে নিমন্ত্রণ হয়েছে, যাইবো সবাই। বা কাকা গেছে, বাবা যাইবো, বাবা আমার সাথে যাইবো। এই যে চারপাশে জল হয়ে গেছে, এই পাশে যা সোজা যাও না, এই পাশ দিয়ে এই যে সামনের পাড়ায় এই বাড়িতেই, কিন্তু ওই পাশ দিয়ে সড়ক দিয়ে ঘুরে পুল দিয়ে যাইতে হবে। অনেক জল হয়েছে বর্ষা মাসে তো। হ্যাঁ, এই যে গরুরা বিশ্রাম নিতেছে, একটা দাঁড়িয়ে রয়েছে, দুইটা শুয়ে রয়েছে।
এটা দেখো,
এটা কুমড়ে, কুমড়া ধরছে কয়টা? একটা, দুইটা।
এক দুই তিন
এটা পলিথিন দিয়ে পেছে রাখছো কাকি?
ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা
এই যে সবটিরে পলিথিন দিয়ে রাখছে, এই যে অনেক কুমড়া ধরছে, এই যে এই যে সবটিরে পলিথিন দিয়ে রাখছে, এই যে এই যে এই যে বাবা সবটিরে পলিথিন দিছ কে?
বারোটা।
বুমরায় ধরবো না, এবারে জালি দিলে সে নয়তো। পুঁই শাক পাতা একটা বড় বড়, অনেক বড় বড় হয়েছে পুঁই শাক পাতা। সবটিরে প্যাকেট করে থুইছ। এইটুকা কি পুঁই শাকের গাছের জাংলা, ওইটুকা কুমড়া গাছের জাংলা। অনেক বড় বড় পাতা হয়েছে পুঁই শাক পাতে, আর বড়া খাইতে যা ভাল লাগবো। অঙ্কন,
মা রাস্তা একটা সোনার কয়েন পাইছি,
হ্যাঁ সোনার কয়েন রয়েছে, খাও সোনার কয়েন
খাওয়া যায় না, দাঁতে কান সেইটা জন্য আসে।
খাওয়া। আবার যাই হোক, আমরা এখন বেড়তে যাব, চলে যাব, চলেন যাই দেখাই। হ না না আগে আইসেরা, ওই যে পাশে বেল ধরছে অনেক অঙ্কন, দেখ কতটি বেল আইছে। আর দীপা গো বাকি যাই একটু দেখা করে হাগে, দীপার মেয়েরা দেখা করে হাগে। এ নাকি মূলা গাছ বুনছ?
দিদি আমার নোটিসই করে
এই যে এই পাশে মূলের ই ফলাইছে, মূলের গাছ হয়ে গেছে, অনেক ফলাইছে। দাদু উনি কি করে?
আপনি
আচ্ছা, ওই যে পাশে গাছ গুছালি একটু দেখাইলাম। ওই যে পাশে এই যে কাঁচামরিচও ধরেছে, অনেক কিছু আছে। ওই যে কলা, কলা আছে, থুরাইছে ওই যে গাছের ওই পাশে অনেক আরো কলা আছে, পেঁপে।
এইসব কি কাঁচামরিচ গাছ?
হ্যাঁ, এই যে গাছে পেঁপে আছে অনেক।
একটা নিয়ে যাম মা, একটা আমি নিয়ে যামনি।
আচ্ছা নিয়ে যান, অনেক পেঁপে আসছে।
ওই মা, একটা আমি নিয়ে যামনি।
হ্যাঁ নিয়ে যা, শোনে তোরে দিলে তোর দাদু, এবারে দাদু তোরে দিব নাকি শুনে দেখ,
দিব। দাদুর উপর আমার একশো কেজির ভরসা আছে।
কোন দাদুর উপর একশো কেজির বড় আছে।
খান্টি দাদু
সব গাছে পেঁপে আছে। ওই যে সুপারি যেন ধরছে, কত সুপারি দেখ, অনেক সুপারি ধরছে না। এই যে পেঁপে, পেঁপে অনেক ধরছে সব গাছে, তাই না?
কাঁচা এই গাছে ধরছে
হ্যাঁ, এই গাছেও তো দেখাইছে অনেক ধরছে।
মাছ বলে তাজা, কি কয় দেখা।
তাজা না, আমি আইসা নাই। আবার এই যে কটা মাছ বাবা জালে থেকে নিয়ে আইছে, কটা ভাজি করুম।
দাদু আজকে জাল থেকে আমি নিয়ে আহি,
বাবা কবেন কয়টা কয়টা ভাজি কর আর চরচড়ি কর, পুঁইশাকের ডাঁটা আছে
দাদার আমি এখন জাল থেকে নিয়ে আহি।
এখানে না, এই কয়টা নিয়ে আইছে তো কাটা হয়ে গেছে, কারণ দুই এনে আনছি। আমি আইছি, আমি আবার পুঁটি মাছ খেয়ে পারি, বাবা কবেন তুই ভাজি কর গা। তখন কয় পরে যা, তুই মাছ কয়টা ভাজি করে খেয়ে নাও। সবাই খাম অবশ্য, আমি ভাজো আমি আইছি দেখে মা আবার তো প্রতিদিন হেরা খায়, আমার দিকে আবার মাছে কয়টা রাখছে, আজকে রান্না করে নাই। আমি আসুম ভাজি খাম। আমি তো আগেই বলছিলাম মাছ আছে নাকি, মাছ রেখে আমি এখন যাব। কি সুন্দর পুঁটি টাটকা, কি একটা কই আছে,
মাছটি ভেজে নেবো এখন মাই।
কই দুইটা আছে না,
হ্যাঁ,
দুইবার করে দেন না, একবার আসছে না।
হ্যাঁ।
মাছগুলো আমি ভাজি করে নিতেছি, এই যে কত রিজার্ভ দিছে যে আরো আছে, ভাজি করে কাল খাবো, পরে নিমন্ত্রণে যাবো। এপাশে আমি চরচড়ি রান্না করলাম পুঁই শাক দিয়ে আর কচু দিয়ে আলু দিয়ে একটা মাছ চরচড়ি করে ঢেকে দিছি। মা গাইটা দিছিল অবশ্য, মাছ খা মাছ বাঁচতে বাঁচতে এই যে ঢাইকা দেওয়া হয়েছে। আর এই যে পাশে মাছটা আমি ভাজি করে নিছি, কতটি ভাজি করুম আর কতটি চরচড়িতে দিয়ে দেবো। ছোটো একবারে যেটা ভেঙে ভেঙে গেছে গা ওইটি চরচড়িতে দেবো, আর যেটা আস্তা দিয়ে আমি ভাজি খাবো। যাক, ওই পাশে চরচড়ির সবজিটা কাটাকাটি দেখা যেতে পারে না, কারণ ওই পাশে আমি মাছ ধুইতে ধুইতে তারপরে এলো মাছ ভাজতে ভাজতে মা এ পাশে সবজিটা কেটে নিয়েছিল, কচু পুঁই শাক।
আর আলু। এই যে আমিও রান্না করে লাইছি মাছ দিয়ে, ছোটো মাছ আর কি, পুঁটি মাছ যেগুলো আমি ধোয়া দেখালাম, ওগুলো মাছ কতটি ভাজি করছি আর কতটি দিয়ে যে চচ্চড়ি রান্না করছি। আমার চচ্চড়ি রান্না করে শেষ হয় না, আমি ওই নিমন্ত্রণ বাড়ি যাব, নিমন্ত্রণ বাড়ি এসে নিয়ে তারপরে আমি চচ্চড়ি দেওয়ার মাছ ভাজি দেখাবো। অবশ্য খাওয়া দাওয়া দেখাইতে পারবো নাকি জানি না, কিন্তু আমি যাই ওই বাড়িতে এখন যেন পরে আবার দেখাও আমি নিমন্ত্রণ বাড়ি খেয়ে আসি। এই যে ওই বাড়িতে আমরা নিমন্ত্রণ খেয়ে এসে পড়ছি। ওই যে দাদারা নৌকাতে পার করে দিছে, ওই বাড়ির দাদা যে বাড়িতে অনুষ্ঠান ওই বাড়ির দাদা পার করে দিল, আমরা এসে পড়ছি। এই যে অঙ্কন ছাতা মরি দেওয়ার পাশে মাছ মার বানছে। আমি এই বাড়ির বাবা, অষ্টমীর বাবা, কাকা সবাই খাওয়া দাওয়া করে পড়ছি। যখন বাড়ির দিকে যাই, আসো বাড়ির দিকে যাই। এখন আমরা একটু বেরোম না, একটু পরে বেরোম। বাড়ি চললে তো আমাকে অষ্টমীসে এখন যাবো না, কারণ প্রচুর রোদ, এই যে সূর্যের তাপটা কি বুঝি গাছের ফাঁকাতে দেখা যায়। এখন আর যাবো না, আমরা একটু পরে যাব। যাই হোক ভিতর বাড়ি যাই, সবাই চলে গেছে, আমি একলা একলা রয়েছি। জানো যাই হোক ভিতর বাড়ি চলে আসছি। এত রোদ্রে তাপে থাকা যায় না। যে পাশে কি সুন্দর নীল আকাশ দেখা যাবে, যে সাদা, এত পরিমাপে রোদ উঠছে। দেখেন আকাশের অবস্থা দেখুন। সকালবেলায় বাড়ি থেকে দেখে আসলাম, মানে মেঘে ডাকা ডাকি নিয়েছে, অন্ধকার, বৃষ্টিতে একটা ফোঁটা পড়ে। আর এখানে আইসি বিকেল হয়েছে, আর রোদ্রে আর এই রোদ্রের তাপ আর গরম। আজকের দিনটা প্রচুর গরম গেছে, খুবই কষ্ট।
না, ওই বিশটা বিশটা চল্লিশটা দিস
কাগজের কপি
এই যে দাদুর কাছ থেকে মেলা কষ্ট কইরা এই চল্লিশ টাকা পাইছি।
উঠিয়া তুই না তো গুল্লা দেখ যায় না, ওটা কম করে আমার কাছে যাইব না।
হুম, দেখা তুমি মানে মাল পানি উই দিয়ে এক দিও দাদু দিও।
আমরা এখন বাড়ি চলে যাবো গা। রেডি হয়েছে আমার খাওয়া দাওয়া শেষ, রেস্ট করলাম ফ্যানের তলে। এখানে চলেন যাই আমরা হে অষ্টমী সে চলো
অষ্টমী সে বাড়ি।
জিরান হয়েছে বাবা।
এ দূরে দাঁত তো খরগোশ না গা।
খরগোশি
হুম,
যা তোমার দিদিরে কইয়া যাও, যাই অমুক বাসায়।
হ্যাঁ বাসায় বাড়িতে যাইও।
তোমার দিদিরে নিয়ে আবার আইহো।
আচ্ছা তুমিও যাইও। আচ্ছা হ, এ বাড়ি কোন যায় না, বাসায় বাড়িতে যাইও দাদু, বাসায় বাড়িতে যাইও।
আমাদের সাথে আছে অঙ্কনের দুই দাদু দুই দিদি এগে দেওয়ার জন্য। আমারও ভালো লাগছে এই সিস্টেমটা। সবাই পাতিল কান্না নিব কেমনে জানি না ব্যাগ।
তো এখন বাজে হলো বিকাল তিরিশ, চারটা তিরিশ বাজে। বিকাল করতে হইতেছি চারটা তিরিশ। আর একটু পরে, আর কিছুক্ষণই বাকি আছে, পরে আর পাঁচটার নাকি ছয়টার আজান দিয়ে দেবো। থাকি আসার সময় পুরো পুলটা আপনাদের ভিডিও করে দেখাইছি।
যাওয়ার সময় দেখাবো। আমার আবার পুলে যাইতে মজাও লাগে, আর পুলে আমার ডর ভয়। আর বড় পুল দিয়ে পার হয়েছি আমি, এর জন্য আমার আর কোনো আর কি পুলে একটু কমই ডর ভয় করে। এখানেও কিন্তু মাছ আছে। এই জলে মানে এইটুকু জলে যে আপনাদের কি উদাহরণ দিব, এত মাছ কোয়ার বাইরে। এটা হলো কালী মন্দির, আর এইদিকে মাছটা আছে, দাদু নেমে গেছে। তো আমরা হ্যাঁ সড়ক জাল দেখাইছি, যখন গাড়িতে উঠবো তখন দেখাবো। শাপলা আছে,
জায়গায় যা নৌকায়
নৌকা মেলাটি আছে। আমরা একটা বরদামের রিক্সা নিছি, বরদামের রিক্সা একটা না একবারে এই কুস্তারা নামে দিয়ে গেছে গা।
যাই হোক, আমরা কুস্তারা চলে আসছি। ওই যে অঙ্কনের বাবা আসতেছে পার করার জন্য নৌকা নিয়ে, নৌকা বেয়ে আসতেছে। ওই পাশে দেখা যায় আগে আগে হাঁস আসতেছে, অনেক সুন্দর দেখা যায় মানুষের চারপাশটা। আসলে পরে অঙ্কন আর আমি আর বাবা এই পাশে দাঁড়িয়ে রয়েছি, আইসা নৌক, তারপর আবার নৌকাতে পার হবো। আর অঙ্কন এই পাশে বলতেছিল অনেক কথাই, কিন্তু বক্সের জন্য দিতে পারেনি। আর ওই যে সূর্যটা অনেক লাল হয়ে গেছে, সূর্যটা অস্ত যায় নাই, তার আগে আমরা বাড়ি চলে আসছি। সূর্যটা অনেক লাল হয়েছে, আর একটু পরে অস্ত যাব। যাই হোক, সন্ধ্যার আগে আসতে পারছে, এটা অনেক ভালো হয়েছে। ওই ওই পাশে থেকে একবারে অটো রিক্সা নিয়ে ওই মির্জাপুর না, মির্জাপুর থেকে নেমে নেয় সাথে সাথে অন্য আরেকটা রিক্সায় চড়ছি, এর জন্য তাড়াতাড়ি আসতে পারছি। যাই হোক, ওই যে আইসা পড়ছে প্রায়, আমরা নৌকায় চড়ে নিয়ে আসে নাই, প্রায় জুম করছিলাম দেখে। যাই চড়ে চড়ে
রিক্সা ছাড়াই বাস দিয়ে বৈঠা বানিয়ে লাইছে আমাগো স্পেশাল বাপ মুর মুর আমাগো বললাম কে, সরি আমার
কোথায় কি কয় আমাগো আর একটা কয় যাবো না তোমার
এনে ছাই দিব না গো আমাগো আমার বাপ। নৌকা খালি ডুলে।
না, যে পেলে গরম ছাড়লা যার সময় বৃষ্টি বৃষ্টি এখন না ভালোই।
আর এই যে এইটা হইলো আমাদের অষ্টমী শেয়ার আন পরিবেশ।
যাই হোক, আমরা নৌকায় চড়ে এই পাশে গল্প করতে করতে আসতেছি। আর এই পাশে আমাদের বাড়ি সবুজ সবুজ দেখা যায়, বাড়ির মাথার উপরে আর কি গাছের উপরে সূর্যটা অনেক দেখা যায় সুন্দর, জলের নিচেও সূর্য দেখা যায় অনেক সুন্দর দেখা যায় হচ্ছে বাড়িটা। এ পাশ থেকে চারপাশে সবুজ ধান ক্ষেত, উপরে নীল আকাশ, তারপরে লাল সূর্যটা, চারপাশে জল অনেক সুন্দর দেখা যায়। যাই হোক, অঙ্কনের পাশে শাপলা উঠাবেনছে, আর এই পাশে আমরা গল্প করে যাইতেছি, গল্প করতে করতে।
আমরা পার হয়ে নয় আর চারপাশটা ঘুরে দেখলাম যে অনেক ভালো লাগতেছে। আমাদের নৌকার মাঝে হচ্ছে এই যে অঙ্গনের বাবা, আর এই পাশে বাবা বসে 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 রয়েছে ছাতা ধরে। চারপাশটা অনেক ভালো লাগতেছে বুঝতে। আর খালের পাড়টা জল অনেক, পাশে আমাদের একটু চলাচল কষ্ট হয়, নৌকা ছাড়া আর উপায় নেই। কারণ নিজের স্বাধীন মতো অন্য অন্য মাস থাকলে নিজের স্বাধীন মতো পার হওয়া যায়, বর্ষা মাসে পাড়ের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। যাই হোক বাড়ি চলে যায়, পরে দেখাম।
নিমন্ত্রণে থেকে আইসত অবনীরাও নিমন্ত্রণে গেছে।
কি নিমন্ত্রণ আজকে?
হ্যাঁ, সিঞ্জুরিও তো চার দিন নিমন্ত্রণই।
কি নিমন্ত্রণ?
হ্যাঁ, সিঞ্জুরিও চার দিন নিমন্ত্রণ।
আগে আগে সন্তোষ বাবু মারাইছে না, ওই যে ইয়ে
এমরা ঠাকুর রং করানো প্রায় শেষই, সুন্দর হয়েছে।
সুনীল বাবু কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ পড়ছে, যাই হোক তারপর দেখা আইসা পড়ছে কিন্তু একবারে ঘরে হ্যাঁ পৌঁছাইছে। এই যে দেখাইলাম আপনাকে।
একশো জন যদি দেয় তাও ভালো, একশোটা ব্যাগ কিনে নিতে এক হাজার টাকা দেয় তাও ভালো।
চলে।
আছে খালি ব্যাগের নিকে মানুষের দৌড় ভাড়ার নাই।
সবার নিকে যাই হোক আমরা বাড়ি এসে পৌঁছাইছি। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ।